আমরা এখন কাম্যবনের চৌরাশি খাম্বা দর্শন করার জন্য এসে উপস্থিত হয়েছি। এখানে পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাস করে। এই হলো বিশ্বকর্মার দ্বারা তৈরি করা খাম্বা, দেখতে পাচ্ছেন এক একটা খাম্বার নকশাগুলো দেখেন ভালো করে। চৌরাশি খাম্বা দর্শন করুন। হ্যাঁ, এই দেখেছেন, এগুলো পাথর কেটে কেটে সব নকশা করা। হ্যাঁ
পাথর কেটে নকশা করা নেই, এটি এটি বিশ্বকর্মা করা আছে।
হ্যাঁ, না সে তো আছেই। আসুন, এটা এক রাতের মধ্যে বিশ্বকর্মা তৈরি করে দিয়েছিলেন পঞ্চপাণ্ডবরা থাকার জন্য। হ্যাঁ, পঞ্চপাণ্ডবরা এখানে অজ্ঞাতবাস করেছিলেন এক বছর। হ্যাঁ, এটা বিরাট উঁচা পাহাড় ছিল। আজ থেকে পঁচিশ বছর আগে যখন আমরা আসলাম তখনও পাহাড় ছিল। এখন সব কিছু কেটে সমতল করে লোককে বাড়িঘর তৈরি করতেছে, বুঝেছেন? এই হলো সেই চৌরাশি খাম্বা, দেখেছেন? এক একটা খাম্বার মধ্যে দেখেছেন কিরকম নকশা? এগুলো সাড়ে পাঁচ হাজার বছর আগে পঞ্চপাণ্ডবরা যখন ছিলেন। এইখানে যুধিষ্ঠির মহারাজ বসতেন, দর্শন করো, দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, না বিচার না, এখানে তো গোপনে ছিলেন, অজ্ঞাতবাস। তবুও বড় ভাই তো, বড় ভাইয়ের স্থান। হ্যাঁ, বুঝেছেন? এখানে দ্রৌপদী থাকতেন, কোন দ্রৌপদী থাকতেন, কুন্তি দেবী থাকতেন, সবাই অবস্থান করতেন। এই হলো সেই দিব্য স্থান, আপনাদেরকে দর্শন করাচ্ছি চৌরাশি খাম্বা। পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাস, পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাস বিশ্বকর্মার দ্বারা এক রাতের মধ্যে তৈরি করা চৌরাশি খাম্বা। একটা একটা করে গণে দেখো, চৌরাশিটা খাম্বা আছে। যাও যাও, দর্শন করো, দর্শন করো, ফটাফট দর্শন করে আসো। আমরা কাম্যবনের চৌরাশি খাম্বা দর্শন করার জন্য এসেছি। পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাস স্থান দর্শন করা হচ্ছে। সমস্ত ভক্তগণ দর্শন করো, দর্শন করে গাড়িতে গিয়ে উঠো। এবার চক্কর দিয়ে আসুন, চক্কর দিয়ে আসুন, এবার পরিক্রমা করে আসুন, চক্কর দিয়ে আসুন। চলে আসো, চলে আসো। সামনে ধর্মকুণ্ড আছে, ধর্মকুণ্ড, সামনে ধর্মকুণ্ড আছে। ধর্ম মহারাজ বক বকরূপ ধারণ করে যে আসছিলেন, বলছিলেন আমার পাঁচটা প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে জল খেতে পারবে, নাহলে মরে যাবে। সামনে সেই কুণ্ড।
আচ্ছা আচ্ছা।
এইখানে এইসব ঘটনা ঘটেছিল, মহাভারতের সম্পূর্ণ ঘটনা এইখানে ঘটেছিল, দেখেছেন? এইখানেই দুর্যোধন দুর্বাসা ঋষিকে পাঠিয়েছিলেন, দ্রৌপদী খাওয়ার পরেই যাও, গিয়ে উপস্থিত হও, তো খাবার দিতে পারবে না, লজ্জিত হবে। ভগবান শ্রীকৃষ্ণ এসে বাস এক কোনা অন্ন খেলেন, সারা বিশ্বব্রহ্মাণ্ড সবার পেট ভরে গেল। এই কাহিনী এখানেই হয়েছে।
এই স্থানই হয়েছিল এই সেই লীলাস্থান। ভালো করে দর্শন করে নাও সবাই, দণ্ডবত প্রণাম করে নাও, করে বলে বলো চৌরাশি খাম্বা কি, কাম্যবন কি, পঞ্চপাণ্ডবের অজ্ঞাতবাস কি, জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। চলেন চলেন, গাড়িতে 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 বসুন, গাড়িতে বসুন, অনেক দর্শন আছে আমাদের।